নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আমি এসেছিলাম হাইলাকান্দি জেলার লালাবাজারে এক বিয়ে বাড়িতে। সেই জায়গাতে দেখা হয়ে গেল আমার অত্যন্ত অত্যন্ত প্রিয় বন্ধু আত্মীয় শৈলেন দাসের সঙ্গে। মুখোশ নাট্যদলের সঙ্গে যুক্ত ছিল, অনেক নাটকের কাজ করেছেন। করিমগঞ্জ জেলার একটা ব্যক্তিত্ব, নাট্য ব্যক্তিত্ব। আমি সেই সম্মানীয় শৈলেন দাসের কিছু কথা আমি তুলে ধরছি দর্শকের কাছে। তিনি নানান ধরনের কাজ করেছেন, অনেক সৃজনকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন। তিনি নাট্যকর্মী, নাট্য পরিচালক, গান গান এবং এখন পাটনি সমাজ নিয়ে, দলিত সমাজ নিয়ে কাজ করতে যাচ্ছেন। আমি সম্মানীয় শৈলেন দাসের কাছ থেকে কিছু কথা শুনবো, সেই পুরনো দিনের কথা এবং এই মুহূর্তে তিনি কি কাজ করছেন। তিনি একজন স্কুল শিক্ষকও ছিলেন, এখন অবসরপ্রাপ্ত। আমি সম্মানীয় শৈলেন দাসের কাছ থেকে কিছু কথা শুনতে চাইছি, আপনি বলুন আপনার কথাগুলো।
নমস্কার, আমি শৈলেন দাস, আমার বাড়ি শ্রীভূমি জেলাতে। আমি ম্যাট্রিক পাস করে যখন আমি কলেজে প্রবেশ করলাম, তখন আমি মুখোশ সম্প্রদায় আমাদের শ্রীভূমি জেলার, বর্তমান শ্রীভূমি জেলার একটা সুনামধন্য নাট্য সংস্থা ছিল। সেই সংস্থার সঙ্গে আমি দীর্ঘদিন যাবৎ কাজ করেছি, নাটক করেছি। বিভিন্ন জায়গায় আমরা নাটক কম্পিটিশনে গেছি। আপনারা জানেন 1980 খ্রিস্টাব্দে আমরা যখন লখনৌতে আমরা একটা কম্পিটিশনে যাই, All India Drama Competition, সেই ড্রামা কম্পিটিশনে আমরা প্রথম তিনটা বড় বড় পুরস্কার, যেটি প্রোডাকশন, সিলেকশন, তারপরে বেস্ট ডিরেকশন, এইভাবে আমরা কাজ করেছি। সেখানে আমি বিশেষভাবে আমি সেই নাট্য সংস্থার সঙ্গে জড়িত ছিলাম।
আপনার সঙ্গে কে কে ছিল তখন?
আমার সঙ্গে ছিলেন বিশেষ করে আমাদের নাটকের ডিরেক্টর, আপনারা জানেন রথীন সেন, আমাদের সুনামধন্য
বিখ্যাত ডাক্তার।
উনি পার্থ সেন। পার্থ সেন, আর আমাদের রথীন সেন, আমাদের নামকরা যে রাজনীতিবিদ ছিলেন রথীন্দ্রনাথ সেন, উনার ছেলে পার্থ সেন, বর্তমানে উনি নেই। উনার তত্ত্বাবধানে আমরা মুখোশ সম্প্রদায় আরো অনেক আমাদের নাট্য সংস্থা জড়িত ছিল। দুর্ভাগ্যবশত অনেক স্টার যাকে বলি আমরা, সেই শহরের অনেক অনেক আজ নেই এবং অকাল মৃত্যু হয়েছে। আর সেই কিছু কিছু আছেন, ওরাও বয়স হয়ে গেছে, যার কারণে মুখোশ সম্প্রদায়ের বিশেষ কোনো প্রতিবেদন বা কোনো কাজ হচ্ছে না। তারপর আমি বিশেষ করে আমি শিক্ষক জীবনে আমি ছিলাম, শিক্ষক জীবনে আমি রিটায়ার্ড করেছি, আমি সায়েন্স টিচার ছিলাম। আমি 2020 সালে আমি রিটায়ার্ড করি লকডাউনের ঠিক আগ মুহূর্তে। এখন সেটা থেকে আমি আমার শিক্ষক জীবনে আমি বিভিন্ন বিভিন্ন কাজ করেছি বিভিন্ন স্কুলে। সেই স্কুলের মাধ্যমে সর্বশিক্ষায়ও আমি আরপি ছিলাম। সেই আরপি হিসাবে আমি বিভিন্ন জায়গায় ছাত্রদের, শিক্ষকদের আমি অনুপ্রাণিত করেছি। তাছাড়া আমি সৌভাগ্যবশত আমি এক সময় আমি আমাদের সুনামধন্য খালেক চৌধুরী, আমরা শ্রীভূমি জেলার খালেক চৌধুরী নামে একজন কি বলবো পল্লী, তিনি গান লিখতেন, পল্লীগীতি, লোকগীতি, সেই গান ওনার সঙ্গে আমি একসময় রেডিওতেও গান করেছিলাম।
আমি এদের চিনতাম এবং আপনার রথীন সেনের ছেলেকেও চিনতাম। বিখ্যাত উনি এসেছিলেন, মিছিল
মিছিল নাটক,
নাটক করেছিলেন, মঞ্চতে করেছিলেন বাদল সরকারের। হ্যাঁ,
বাদল সরকারের মিছিল নাটক আমরা হয়তো 25 থেকে 30 বার আমরা মঞ্চস্থ করেছি।
মঞ্চস্থ করেছেন। এবং কিন্তু বাদল সরকার পরবর্তী সময়ে তৃতীয় নাটক মুক্তাঙ্গনে করেছেন।
হ্যাঁ, মুক্তাঙ্গনে করেছি, মাসি করেছি, তারপরে তেঁতুল গাছের নিচে, এরকম অনেক বেশ মানে তখন নাট্য মানে জগৎটা বেশ একটা মানে আলোড়ন সৃষ্টি করেছিল আমাদের এই শ্রীভূমি জেলা।
হ্যাঁ, পরে হ্যাঁ,
তখন আমরা নাট্যগোষ্ঠী, তারপরে বহুরূপী এবং এই মুখোশ সম্প্রদায়, এই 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 তিন নাট্যগোষ্ঠীর মধ্যে বিরাট একটা মানে একটা আমরা নাট্য আন্দোলন করে এসেছি।
আপনি বলতে থাকুন, বলতে থাকুন, আপনি বলতে থাকুন।
দেখুন, আমরা মুখোশ সম্প্রদায়ের মধ্যে আপনারা অনেক সেই নামি দামি আমাদের যে অভিনেতা নেতা ছিল, যেমন ওমপ্রকাশ দত্ত চৌধুরী ব্যাংকে চাকরি করত, ওনারও মানে ঠিক মানে বয়স হয়নি সেইভাবে, মানে অল্প বয়সে মারা গেছেন। তারপর গৌরাঙ্গ দে কিছুদিন আগে সেও চলে গেল, অকাল মৃত্যু হয়েছে। ওরা আমাদের এক একজন মানে নক্ষত্র ছিল আমাদের মুখোশ সম্প্রদায়ের
করিমগঞ্জের নাট্য আন্দোলন একটা প্রতিকৃত, বলতে থাকুন, আপনি বলতে থাকুন।
প্রতীক। হ্যাঁ, তারপর আমরা বিশেষ করে আমরা তো পার্থ সেন তো আমাদের সব পরিচালনায় সব সময় ইয়ে করতেন, নাটক খুব ভালো করতেন, আপনারা জানেন পার্থ সারথীর নাম সমগ্র এই বরাকভ্যালিতে তো সুনামধন্য আছে, পশ্চিমবঙ্গেও আমরা অনেক অনেক জায়গায় আমরা নাটক করেছি সেই 80-র দশকে। যাই হোক, সেই এরপর আমরা বিভিন্নভাবে আমরা আমাদের নাট্য সংস্থা একটু মিছিল মাছি করেছি, তারপর আমরা তেঁতুল গাছের নিচে করেছি, তারপর বাঞ্ছারামের বাগান, হ্যাঁ হ্যাঁ, মনোজ মিত্রের, হ্যাঁ, সেই মানে কি বলবো, মানে তখন একটা সেই আনন্দ, সেই আনন্দ এখনো তো নাটক সবকিছু হচ্ছে, কিন্তু এখন নাটকগুলো হচ্ছে মানে ঠিক ব্যক্তিকেন্দ্রিক।
মিছিল ছাড়া আর কি কি নাটক বিখ্যাত আছে? বাহ, মনোজ মিত্রের এটা আবেগে ভেসে গিয়ে
তখন আমরা সমাজের উপরে প্রভাব যাতে পড়ে সেইভাবে আমরা নাটকের আমরা একটা প্রস্তুতি নিলাম। এভাবে ডিরেক্টর বা রাইটাররা সেইভাবে এটার প্রস্তুতি নিতেন।
আমি বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি এটা লাস্টে ভাবে আমি আমার বন্ধুবর অশোক দাস, আশুতোষ দাস, হাইলাকান্দিতে বাড়ি।
হ্যাঁ,
উনি তো উনি উনি ওনার এই যে চ্যানেল যেটা আছে এই ওখানে তার তত্ত্বাবধানে চলে। উনি অত্যন্ত হাইলাকান্দির কি করবো সাহিত্য জগতের আমরা বলতে পারবো বরাকভ্যালিতে একজন নক্ষত্র বললে হয়তো কম হবে, এইভাবে তিনি সমাজের কাজ করে যাচ্ছেন। আচ্ছা,
এই মুহূর্তে আপনি কিছু সংলাপ মনে থাকলে আমাদেরকে উপহার দিন তো, যদি মনে থাকে, স্মৃতিতে থাকে। হ্যাঁ,
দেখুন, আমার একটা মনে আছে, আমরা একটা সারি সারি মৃতদেহ করেছিলাম।
আচ্ছা
সে বলে আমি তো তখন ছাত্র জীবনে, মানে সময় হায়ার সেকেন্ডারি পড়ি, হ্যাঁ, তখন এই সারি সারি মৃতদেহের মধ্যে একটা কথা ছিল, ঠিক মনে পড়ছে না, তোরা কেমন করে বাঁচবি রে, তোরা কেমন করে বাঁচবি, এই জগতে তো আন্দোলন করতে হবে, তোকে সহজে বাঁচতে দেওয়াও হবে না, তোকে সেইভাবে চলতে হবে যেভাবে মানুষ বাঁচে।
আচ্ছা আচ্ছা,
তুই বাধাপ্রাপ্ত হবি, তুই অনেক বাধাপ্রাপ্ত হবি, ওগুলো ডিঙ্গাতে তোর অনেক কষ্ট করতে হবে, তবেই তো এই কষ্টে আমরা জানি কষ্ট করলে বিষ্ট মিলে, বসে বসে এই জগতে কিচ্ছু পাওয়া যায় না, বসে বসে এই জগতে কিচ্ছু পাওয়া যায় না।
বাহ বাহ বাহ, দারুণ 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 দারুণ।
হঠাৎ করে মনে পড়ে গেল আমার ওই মাছির মধ্যে একটা প্রথম
মাঝে মধ্যে নাটকের ভেতরে।
মাছির নাটকে, মাছির নাটকে আমরা একটা গান ছিল, এই মানে এটা ইনপুট করেছিলেন আমাদের পার্থ সারথী সেন।
হ্যাঁ,
এটা বিশেষ ডিরেকশন হিসেবে আমরা অনেক প্রাইজ পেয়েছি। যেমন মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
বুঝবে না।
এখন আমি
ধন্যবাদ, ধন্যবাদ আপনি এত সুন্দর উপস্থাপন করলেন।
আশুতোষ দাসকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি। ওনার এই যে প্রচেষ্টা, সমাজের প্রতি যে ওনার যে দায়বদ্ধতা রয়েছে, ওনার প্রত্যেক পদক্ষেপে আমরা সেটা অনুধাবন করি আমরা, হ্যাঁ, যার জন্য ওই আশুতোষ দাসকে অনেক ধন্যবাদ। এছাড়াও আমার জীবনে দেখেন, আমাদের 21 জুলাইয়ের ঘটনা আমার মনে আছে। 21 জুলাইয়ের ঘটনাতে আমি প্রথম দিনই ভিকটিম হয়ে যাই। আমাকে এই ভাষা আন্দোলনে এই 1986 সনের যে আমাদের জগন যিশু মৃত্যুবরণ করেছিল গুলির আঘাতে, সেই আন্দোলনে আমি ছিলাম। তখন আমি বিএসসিতে পড়ি, আমাকে অ্যারেস্ট করেছিল। আমি এক মাস আমি হসপিটালে ছিলাম।
এই আন্দোলনে থেকে আজকেও আমার একটু দুঃখ হয় এই কারণে, আমরা বাংলা ভাষার জন্য প্রত্যেক বাঙালি আমরা চিন্তিত, ভাষার জন্য আমরা কেঁদে মরি, কিন্তু আমরা বাংলা ভাষা ছেড়ে যখন আমাদের বাচ্চারা বলে, "আমি তো বাংলা পড়তে পারি না, আমি তো বাংলা লিখতে পারি না", তখন মনে হয়, কি করলাম, কি করলাম, এ কি করলাম, আমাদের সমাজ ব্যবস্থাটা কোথায় যাচ্ছে? আমি বিশ্বাস করি, আমি যতই আমি ইংলিশে এক্সপার্ট হই বা ইংলিশে আমি ইংলিশ স্কুলে পড়ি, কিন্তু আমার বাঙালি তো যেমন মুছে যাবে না। কিন্তু বাঙালি বাংলা যদি পড়তে পারে না, তো এই শিক্ষার কি গুণ? আমি এই ব্যাপারে আমার কোনো কিছু বলার নেই।
আপনার কথার সঙ্গে আমি সহমত পোষণ করি। আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব করিমগঞ্জের শৈলেন দাসকে, আপনি কাজ করেছেন রথীন সেনের ছেলে পার্থ সেনের সঙ্গে। আপনি এই অঞ্চলের ভাষা আন্দোলনের একজন ভাষা সেনানী। আপনাকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি এই Kabita Utsav AD Creation-এর সঙ্গে যুক্ত থাকার জন্য এবং আমাদের সময় দেওয়ার জন্য। ধন্যবাদ।
আমি ধন্যবাদের আগে একটু কথা বলতে চাই। আমি অনুসূচিত জাতি পরিষদের বর্তমানে আমাদের শ্রীভূমি জেলাতে আমি কাজ করছি। আমাদের অনুসূচিত জাতি যারা এখনো অন্ধকারে পড়ে রয়েছে, আমরা জানি আমাদের অনেক দুর্বলতা রয়েছে, তাদের জন্য আমি কাজ করে যাচ্ছি। আমি আশা করব আমি আজীবন আমার এই কাজে আমি নিয়োগ থাকব। তাছাড়া বিভিন্ন সমাজের কাজে আমি লিপ্ত আছি। বিশেষ করে আমি বিশ্ব হিন্দু পরিষদে কাজ করছি বর্তমানে, এবং বর্তমানে আমি সামাজিক সামরসতা প্রমুখে আছি। আমি অসংখ্য আশুতোষ দাসকে অনেক অনেক ধন্যবাদ আমার জন্য, আমার সঙ্গে একটু কথা বলার জন্য। আমি ওনাকে আমার অত্যন্ত হৃদয় থেকে আমি ওনাকে আমার শ্রদ্ধা জানাচ্ছি।
নমস্কার। Kabita Utsav AD Creation আপনারা দেখতে থাকুন। এই অঞ্চলের সাহিত্য সংস্কৃতি আন্দোলন বিশ্বে তুলে দেওয়ার জন্য আমরা ব্যস্ত রয়েছি। Kabita Utsav AD Creation শুধু কবিতার পরিবেশন করে না, গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকে এবং পাশাপাশি যারা ব্যক্তিত্ব রয়েছে, নাট্য ব্যক্তিত্ব, সাহিত্যের ব্যক্তিত্ব, তাদের আমরা তুলে ধরছি। আমরা দেখতে থাকুন, পরামর্শ দিন। কবিতা হলো সুস্থ বেঁচে থাকার অক্সিজেন। এই অঞ্চল সাহিত্য পৃথিবীতে ছড়িয়ে পড়ুক এই প্রত্যাশা নিয়ে এখানে আজ অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।